আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো কাঠের বা বেতের লাঠি, হ্যান্ড স্টিক বৃদ্ধ বয়স্কদের এসএস স্টিল এবং বেতের যে লাঠিগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে কথা বলবো। আমাদের বৃদ্ধ বয়স্ক বাবা মাদের সাপোর্ট করে হাঁটার জন্য এই বেতের লাঠিগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে দুটি কালার করা থাকে, বার্নিশের কালার করা থাকে, একটা হচ্ছে বেত কালার আর একটা হচ্ছে আপনার বার্নিশ কালার বলে থাকি আমরা। এটা লাল কালার, লালের মতো হয়ে থাকে, মেরুন টাইপের। এটা হচ্ছে ছাতির ডাটের মতো, ফুললি বেতটাকে বাঁকানো চায়না বেতের লাঠি এগুলা, এবং হ্যান্ডেল সহ যে বেতের লাঠিগুলো সেগুলো আমাদের কাছে পাবেন। এগুলা হচ্ছে বেত, অরিজিনাল চায়না বেতগুলাকে এগুলাকে পুড়িয়ে বাঁকা করে তারপরে এটাকে অ্যাসেম্বলিং করা হয়। এবং আরেকটা হচ্ছে বেতের মধ্যে হ্যান্ডেল সহ, হ্যান্ডেল লাগানো থাকে। আর এগুলো হচ্ছে এসএস স্টিলের, আপনার ছোট বড় করা যায়, কালো, এসএস কালার, গোল্ডেন কালার, তিনটি কালারে মূলত পেয়ে যাবেন আমাদের কাছে, হোলসেল রেটে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা মূলত এগুলো আমাদের থেকে সরাসরি নিতে পারেন। আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশ, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা এক পিস দুই পিস চাচ্ছেন, তারা খুচরা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে জাস্ট স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের এক পিস দুই পিস হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হোলসেল পাবেন, চিকন মোটা এবং বিভিন্ন ভেরিয়েন্টের আমাদের কাছে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ এসএস স্টিলের এই যে দেখতে পাচ্ছেন এই লাঠিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা যারা এই আকর্ষণীয় হ্যান্ড স্টিকগুলো নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে এবং হোলসেলের ক্ষেত্রে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।